আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি আরও একটি মজার রেসিপি দেখার জন্য। আজ রান্না করব হাঁসের মাংস। দেশি স্টাইলের সহজভাবে ভীষণ মজার এই রেসিপিটি শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে দিয়ে দেব গোটা মশলা। এখানে রয়েছে দারচিনি, এলাচ ও তেজপাতা। পেঁয়াজ লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা এভাবে যখন লালচে হয়ে যাবে তখন এর ভিতর দিয়ে দেব আদা, রসুন, একটু সামান্য পেঁয়াজ বাটা আর জিরে বাটা। বাটা মশলাগুলো দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে এর ভিতরে সামান্য পানি দিয়ে দেব যাতে মশলাটাই পুড়ে না যায়। এখন আমি এর ভিতরে দিয়ে দেব প্রায় দুই থেকে তিন চামচের মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, আপনারা যতটুকু ঝাল খান সে অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। সব উপকরণগুলো একসাথে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যতক্ষণ এর কাঁচা গন্ধটা চলে না যায়। মশলা আমি ভালো করে কষিয়ে এখন আমি এর ভিতরে হাঁসের মাংস দিয়ে দেব। হাঁসের মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে হাঁসের মাংস মিশিয়ে নেব। এই তো আমি হাঁসের মাংস আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দেব টমেটো সস। আপনাদের বাসায় যদি টমেটো থাকে সে টমেটো কুচিও দিতে পারেন। এখন আমি এর ভিতরে দিয়ে দেব টক দই। এখন এই সস আর টক দই হাঁসের মাংসের সাথে ভালো করে কষিয়ে নেব, যাতে করে হাঁসের গায়ে যে একটি স্মেল থাকে সেটি একেবারেই দূর হয়ে যায়।
হাঁসের মাংস ভালো করে কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য।
এই তো পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে ফেলেছি। দেখুন পানি টেনে মাংসের গায়ের উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি এর ভিতরে আলু দিয়ে দেব। আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনি যত ভালো মাংসটি কষাবেন ততই হাঁসের মাংস খেতে টেস্ট হবে। আর এখানে কয়টা আস্ত রসুন দিয়ে দিয়েছি। আস্ত রসুন খেতে খুবই ভালো লাগে। এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো পানি, যাতে মাংসটি ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু আমি গরম পানি অ্যাড করেছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ মিনিটের জন্য।
ফিরে আসছি বিশ মিনিট পর।
আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দেব ঘ্রাণের জন্য, আর দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।